হ্যালো ছোট্ট বাচ্চারা, চলো আজ আমরা শিখব স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এখন আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। সরয়, সরয়তে অশ্ব, অশ্বটি খুব দ্রুত চলে। সরায়া, সরায়াতে আপেল, আপেল হলো ফলে ফলের রাজা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যৌ, রস্যৌতে উট পাখি, উট পাখির লম্বা গলা। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে গানের তালে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।